কি হচ্ছে এখানে? ও এভাবে শুয়ে আছে কেন?
ও এমনিতেই শুয়ে আছে, দেখলাম ওর গায়ে উকুন আছে কিনা। এখন তো ওর দাঁত পরিষ্কার করতে হবে, ওর দাঁত থেকে গন্ধ আসে।
সি সি সিম্বা, তোমার দাঁত থেকে গন্ধ আসে?
বললো হ্যাঁ মাম্মা, তোমরা তো প্রতিদিন কয়েকবার ব্রাশ করো, আমি কি করি?
দেখো দেখে, তোমার তো মুখে চুমা দেই, তোমার দাঁত থেকে গন্ধ আসে সিম্বা? হ্যাঁ, ভাগলো ভাগলো,
এই মা, এটা ওষুধ না পাখি। বোকা বাচ্চাটা,
শুয়ে আছে কিভাবে দেখো।
বেশি নিয়ে ফেললাম নাকি?
ওটার মধ্যে রেখে নাও।
জান বাবা, তুমি কিন্তু দৌড় দিবা না। দেখি এই মামুনির পায়ের উপরে মাথাটা দাও। দাঁড়ো মা, দাঁড়ো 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 দাঁড়ো, তুমি এত দুষ্টু কেন? শোনো কি বলি, এই যে এই যে এই যে এই যে, এই যে। ওর ব্রাশ আছে, কিন্তু ও তো ব্রাশ দিয়ে করতে চায় না, বুঝছো?
ব্রাশে ও বিরক্ত হয়।
দেখি না, তুমি ভালো বাচ্চা হয়ে তুমি যদি এরকম করো,
সিম্বা বাবা জ্বালাইও না,
এই মুখ থেকে গন্ধ আসলে কেউ চুমা দিবে? হ্যাঁ
সারাদিন ঘুমায় যে সিম্বা।
মামুনির দেখো শরীরটা ভালো লাগতেছে না, তারপরও এই যে তোমার পরিষ্কার করে দিচ্ছি।
এটা দিয়ে ভালো পরিষ্কার হয়।
হ্যাঁ এই যে দেখো হলুদগুলো উঠে যায়, বোঝা যাচ্ছে না হয়তো, হলুদগুলো উঠে যায়।
সিম্বা আবার ব্রাশ দিয়ে ব্রাশ করতে চায় না, এটা হচ্ছে ওর বদ অভ্যাস। খোঁচা লাগে তো নরম মাড়ির ভিতরে, তাই এটা ওর প্রবলেম হয়।
দাঁড়াও মা, তুমি বেরো।
সাদা হয়ে গেছে তো,
হ্যাঁ এই যে দেখি একটু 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 দেখো, মামাকে দেখো।
দেখি একটু কোনটা। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা ভ্যানিলা ফ্লেভারের, বুঝছো?
ব্রাশ না করার একটা
আমারই তো ভালো লাগতেছে।
তুমি খেয়ে ফেলো।
আমাদের পেস্টগুলো যদি এরকম হতো বাবা, হ্যাঁ কত ভালো হইতো।
ওদের পেস্ট মূলত বানানোই হয় এরকম করে যাতে ওরা খেয়ে ফেললে প্রবলেম না হয়।
হুম
ওদের আবার তো কুলি করে দেওয়ার কোনো অপশন নাই।
হুম শোনো, ব্রাশ না করলে ইনফেকশন হবে পরে, বোঝে না কিছু।
বুঝলে কি আর দুষ্টুমি করে?
ও সিম্বা,
এই মাড়ির দাঁতগুলোতেই প্রবলেম, বুঝছো?
একদম হলুদ হলুদ হয়ে থাকে। আর ও তো খায় শুটকি, বুঝো নাই?
দাঁড়াও দাঁড়াও,
বাবা দুষ্টুমি করে না বাবা।
তোমাকে কিন্তু মাইর দিব মামুনি, বুঝছো? মাইর দিব তোমাকে।
কিভাবে তাকিয়ে আছে দেখো। ও বাবা,
দিতেই দেয় না এখানে, দিতেই দেয় না। দেখো যেটা দিতে পারছি তা সাদা হয়ে গেছে।
তা তো সাদা হয়ে গেছে একদম।
হ্যাঁ, আর ওরও দোষ না। ওরে মা আমার হাত ধরে, ওরে আমার স্মার্ট বাচ্চা। শোনো, তোমারে মামুনি কি বলি, কি বলি তোমাকে? তুমি আমার জান বাচ্চা, স্মার্ট বাচ্চা বলি।
বলো স্মার্ট বাচ্চা বলো, জান বাচ্চা বলো। কিভাবে শোনে তোমার কথা দেখ,
তুমি আমার স্মার্ট বাচ্চা। আহারে দেখো চোখে ময়লা, দেখি দেখি। ওরে আমার পাখিটা, আমার ভালো বাচ্চাটা যদি নোংরা থাকে হয়। হ্যাঁ, কত বিড়াল দেখি ওদের বাচ্চাগুলো নোংরা থাকে, ওদের মারা তো পচা।
চুপচাপ দেখছে তোমাকে,
তোমার মা কি পচা? হ্যাঁ, তোমার মা তো পচা না। তোমাকে মানুষ দেখলে যদি বলে সুন্দর, তাহলে তো তোমার মারই প্রশংসা করবে। বাবা দাঁড়াও,
মুখ লুকাচ্ছে, ফাজলামি করছে।
পারি না এই জায়গাটায় দিতেই পারি না, বুঝছো? দিতে পারলে তো হয়তো।
তাও এখন দিতে পারছো কারণ ওকে ঘুম থেকে নিয়ে আসছো। আর যদি সেটা না হতো তাহলে তুমি মোটেও দিতে পারতে না।
অনেকদিন পরিষ্কার করানো হয় নাই, বুঝছো? যার কারণে
মুখের মধ্যে তিল ভরা সিম্বার। সিম্বা তোমার এত তিল কেন?
বলে এটা বাবা মার থেকে পাইছি। বলে দাও মাম্মারে যে মাম্মা তুমি কি বোঝো না কিছু?
ওরও মনে হয় ব্রাশ করতে ভালো লাগছে।
দেখছো এই যে দেখো
হ্যাঁ,
কি পরিমাণ হলুদ উঠতেছে। গেলে হবে না, সুস্থ থাকতে হবে।
এই কিনারে দিতে পারলেই হয়। কিনারটাই দাও, ওই কিনারটাই। হ্যাঁ,
ও মা, দাঁড়াও আরেকটু, আর অল্প একটু, বুঝছো?
আর একটু বাবা, আর একটু,
আজকে আর বেশি দিব না, আবার হচ্ছে 2 দিন পরে।
আবার কালকে বাবা।
হ্যাঁ ঠিক আছে, তুমি রাগ করো না বাবা, তুমি আমার বুঝদার বাচ্চা, তুমি কত কিছু বোঝো। শোনো না মা, দেখি কই ঢুকে যাচ্ছে।
শুধু তোমার কোলের মধ্যে ঢুকে বারবার।
শোনো, আরে বাবা রে,
আস্তে আস্তে দাও, কি করবো?
এত তেল দিয়ে কাজ করা লাগে ওরে, এত তেল দেয়া লাগে।
এই সাইড তো দেয়া হয়ে গেছে না?
দেখছো এটা, এই যে দেখো অনেকটা হয়েছে না পরিষ্কার।
ভালো পরিষ্কার হয়েছে দেখেছো? এখন ওইটা দরকার। হাঁটুর উপরে শোয়াই না ওকে,
ও থাকে, ও কি সেই বাচ্চা?
ঘুরেই না, দেখো এদিকে ঘুরতেই চায় না।
কি মা, ওইখানে কি ব্যথা কোনোভাবে?
আচ্ছা থাক, ওদিকে আজকে দিতে হবে না।
ব্যথা?
কিভাবে তাকিয়ে আছে তোমার দিকে দেখো, তাই থাক
সামনে দেই, সামনে তো তোমার সমস্যা হয় না। এই দুইটা দাঁত দিয়ে মামুনিরও অনেক কামড় দাও, বুঝছো? এইখানে জীবাণু থাকলে মামুনির সমস্যা হবে, বুঝো না তুমি?
থাক বাবা, থাক সিম্বা বাবা,
এটাই দিতে দাও। এই সামনে মা দেখি,
সামনে তো করছো, থাক না আজকে।
এই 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 এই, আরে তো
দেখি তো সিম্বার দাঁতটা কেমন পরিষ্কার হলো, আমাদের একটু দেখাও না সিম্বু। ও বাবা, মাশাআল্লাহ, পুরো চেহারাটার মধ্যে এক চোখ দুটো মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অত্যাধিক সুন্দর। এ বাবা দেখি তো মা, তোমার একটু দাঁতগুলো দেখি।
তাকিয়ে আছে, কি বলো? এই যে,
মাশাআল্লাহ পরিষ্কার হয়েছে, দেখছো?
আর একটু ক্লোজলি দেখো তাহলে বোঝা যাবে।
ভালো পরিষ্কার হয়েছে সে তুলনায়।
এইগুলোতে তো বাবা, উফ, এগুলো কি? সিম্বার দাঁত ওয়াশ করে দিছি মামুনি।
ওইটা দেখি, আরেকটা বড় দাঁত আছে না?
এই যে একটা বড় দাঁতের এই অবস্থা।
বড় দাঁতগুলো কিন্তু সব ভালো পরিষ্কার হয়েছে না?
শোনো পাখি একটা ছেড়ে দিব,
ঠিক আছে বাবা, আজকে আর লাগবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো।
ছেড়ে দিব, দিব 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 দিব, যাও।
এখন একটু নিজেকে পরিষ্কার করবে, থাকুক, ওকে ওর মতো থাকতে দাও। বাবা, ও বাবা।
এখন আর কথাই বলবে না।